হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনার কি ঠান্ডা লেগেছে? নাক বন্ধ হয়ে গেছে? নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে? যখনই এরকম হয় তখনই আপনি কি মার্কেটের নাকের স্প্রে ইউজ করেন? মার্কেটের নাকের স্প্রে সবসময় ব্যবহার করা একদমই কিন্তু উচিত নয়। তাই আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে ঘরে থাকা কিছু জিনিস দিয়ে মাত্র 5 মিনিটে মুক্তি পাবেন নাক বন্ধ হওয়ার কষ্ট থেকে। আর video শেষে থাকবে একটা বিশেষ tips যা অনেকেই জানেন না, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। নাক বন্ধ হওয়া খুবই সাধারণ সমস্যা, বিশেষ করে শীতে, ধুলোবালিতে বা অ্যালার্জির কারণে। নাকের ভেতরে যখন ইনফ্লেমেশন হয় বা অতিরিক্ত মিউকাস জমে তখন শ্বাস নিতে কষ্ট হয়। এর ফলে হতে পারে মাথা ব্যথা, চোখ ভার লাগা, ঘুমের সমস্যা। তাহলে জেনে নিন মাত্র 5 মিনিটে নাক বন্ধ হওয়ার সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায়গুলো। ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশান। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। প্রথম উপায়, গরম জল দিয়ে ভাপ নেওয়া। একটা বড় বাটিতে গরম জল নিয়ে তাতে 1 থেকে 2 ফোঁটা ইউক্যালিপটাস অয়েল দিন। তারপর তোয়ালে দিয়ে মাথা ঢেকে 10 মিনিট ভাপ নিন। এটা নাকের ভেতরে জমে থাকা মিউকাস পাতলা করে দেয় আর নাকের পথ খুলে যায়, খুবই আরাম পাবেন। দ্বিতীয় উপায় হলো গরম সেক। একটা তোয়ালে গরম জলে ভিজিয়ে নিংড়ে নিন, তারপর সেটা নাকের উপর আর কপালে রাখুন। এতে রক্ত চলাচল বাড়ে, চাপ কমে আর নাক ধীরে ধীরে খুলে যায়। রাতে ঘুমানোর আগে করলে খুব ভালো ফল পাবেন। এবারে বলি একটা বোনাস টিপ। মশলাদার কিছু খেলেই, যেমন আদা, কাঁচা লঙ্কা বা কালো মরিচ, নাক দিয়ে জল পড়ে আর কনজেশন বেরিয়ে যায়। তবে সাবধান, বেশি খেলে গলা জ্বলে যেতে পারে। এই ঘরোয়া টিপসগুলো মেনে চললে নাক বন্ধ হওয়ার কষ্ট থেকে সহজেই মুক্তি পাবেন। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক আর শেয়ার করুন আর কমেন্টে লিখে আমায় জানাবেন যে কোন টিপসটা আপনার সবচেয়ে কাজে লেগেছে। আর যারা আমার video প্রথম দেখছেন, আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন।